নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ফুল দিয়েই শুরু করলাম। শ্রাবণ সোমবার আমি পুজো কেমন করে করি আর পুজোর কেমন নিয়ম বিধি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সরাসরি পুজোতে যাওয়া যাক। তো পুজোতে যাই, পুজোতে কি কি লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে পঞ্চামৃত আমি তৈরি করে নিয়েছি। এখানে আতপ চাল, যব, অশ্বগন্ধা চন্দন, আপনারা সাদা চন্দনও ব্যবহার করতে পারেন, দক্ষিণা, ঘি, মধু। এখানে বাবা ভোলানাথের মাথায় যখন জল দেবো সেই জলটাও তৈরি করে নিয়েছি। এখানে ফুল, সব রকম ফুল, আকন্দ ফুল, আর হচ্ছে পৈতে বাবা ভোলানাথকে পরানোর জন্য এটা হচ্ছে ভস্য, আর একটা সাদা কাপড় অবশ্যই নেবেন, ঠিক আছে? বাবা ভোলানাথ কিন্তু সাদা কিন্তু পছন্দের। আর অবশ্যই 5 রকম ফল নেবেন, যেটা আমরা মন্দিরে ঠাকুরের উদ্দেশ্যে দিয়ে আসি সেই 5 রকম ফল অবশ্যই নেবেন। সেটা আপনারা পুজোর পরে 5 রকম ফল 5 জনকে দান করে দেবেন। আর অবশ্যই পুজোর আগে ধূপ কাঠি, মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে আপনারা পুজো করতে বসবেন। আর যেহেতু বাবা ভোলানাথের অশ্বগন্ধা চন্দন বা সাদা চন্দন খুব পছন্দের, তার জন্য প্রত্যেকটা জিনিসে অবশ্যই অশ্বগন্ধার চন্দনের ফোঁটা দিয়ে আপনি পুজোটা করবেন। তো আমি এখানে বাবা ভোলানাথকে পুজো করার আগে ঠাকুরের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভগবান আমি যদি কোনো ভুল করে থাকি বা আমার পুজোয় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, তোমার সন্তান তুল্য আমি, আমার ভুল হলে তুমি অবশ্যই ক্ষমা করে নিও। আচ্ছা, এবার আমি বলি পঞ্চামৃত আমি কি কি দিয়ে বানিয়েছি। সেটা হচ্ছে দুধ, টক দই, ঘি, মধু, শর্করা বা মানে চিনি ওর মধ্যে দিয়ে আমি পঞ্চামৃতটা বানিয়ে নিয়েছি। এটাই আমি ঠাকুরের এখন অভিষেক করাবো। তো ঠাকুরের অভিষেক করানোর সময় আপনারা ওং নমঃ শিবায় বলেও অভিষেক করাতে পারেন, বা বাবা ভোলানাথের মৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতেও আপনারা অভিষেক করাতে পারেন। তো আমি অভিষেকটা করিয়ে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও পর্যন্ত আমাকে বন্ধু করেননি, তাদেরকে বলবো প্লিজ আমাকে বন্ধু করে সাথে থাকবেন। এবার পঞ্চামৃত দিয়ে স্নানের পর আমি গঙ্গা জল দিয়ে ভোলানাথকে স্নান করাবো। আমি শুধু গঙ্গার জল দিয়ে এবার স্নানটা করালাম। যাদের বাড়িতে গঙ্গার জল অনেক নেই, কম আছে, তারা নর্মাল এমনি জলের সাথে গঙ্গা জল মিশিয়েও মানে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পরে তারপরে গঙ্গার জলটা দিয়ে, সেই জলটা দিয়ে আপনারা স্নান করিয়ে নেবেন, কেমন? তো আমি একে একে এবার ঠাকুরের গাটা মুছিয়ে নিই। আর এবার আমি বলি, যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ যে যেখান থেকে দেখছেন আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক অনেক অনেকটা প্রায়োরিটি। তো যাই হোক, আমি যে প্রথমেই বললাম যে অশ্বগন্ধা চন্দন বা সাদা চন্দন ভোলানাথের খুবই পছন্দের, তার জন্য প্রত্যেকটা জিনিসের ওপর ভোলানাথের উদ্দেশ্যে দেওয়ার আগে চন্দনটা লাগিয়ে নেবেন।
তো আমি পাথরের বাটিটার ওপর একটু চন্দনের টিপ দিয়ে নিয়েছি, তারপরে এখানে ওং চিহ্নটা আমি এঁকে নিচ্ছি। ভোলানাথকে এবার বসাবো, যেহেতু আমার অভিষেক করানো হয়ে গেছে, এবার আমি ভোলানাথকে এখানে বসাবো। তারপরে আমি যে 5 রকম ফল দিয়েছি তার গায়েও আমি অশ্বগন্ধা চন্দনটা দিয়ে দিয়েছি। এবার আমি বাবা ভোলানাথকে এখানে বসাই। আপনারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ, অবশ্যই বারবার রিকোয়েস্ট করছি। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা, আর আমি কী কীভাবে পুজো করি সেটা আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম, কেমন? আর আপনারা কে কে সোমবার করেছেন এই শ্রাবণে, কটা সোমবার করেছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, কেমন? তো দেখতে থাকুন। আচ্ছা, এবার বলি, আমি বলেছিলাম যে আমি বেলপাতা তো সবাই জানি আমরা ভগবানকে দিতে হয়, বাবা ভোলানাথের একটা বেলপাতা দিয়ে পুজো দিলেই বাবা ভোলানাথ সেটাতেই সন্তুষ্ট, আহামরি কিছুই তার দরকার পড়ে না। তো সেই জন্যই আমি 11টা দিচ্ছি, আপনারা 7টা দিতে পারেন, 5টা দিতে পারেন, 11টা দিতে পারেন, 21টা দিতে পারেন, যার যেরকম। তো আমি 11টা বেলপাতা অর্পণ করার আগে আমি প্রত্যেকটাতে অশ্বগন্ধা চন্দনটা অবশ্যই লাগিয়ে নেব। তো লাগিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে, বাবা ভোলানাথের উদ্দেশ্যে সেটাই অর্পণ করছি। আর আরেকটা জিনিস জানেন তো, যতই আমরা যা দিই না কেন, বা মানে পুজোতে, শুধু বাবা ভোলানাথ বলে না, যে কোনো পুজোতে বাতাসা মাস্ট বি, বাতাসা ছাড়া কিন্তু পুজো হয় না। যেহেতু মানে যতই যা দিই আমরা, মিষ্টি মিষ্টান্ন যাই দিই না কেন, বাতাসা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, সেটা লাল হোক বা সাদা হোক। আমি দুই রকমই দিয়েছি। বাবা ভোলানাথকে আমি পৈতেটা পরিয়ে, আকন্দ ফুলের মালা পরিয়ে এবার সুন্দর করে সাজিয়ে নিই। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এবার আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যে এই শ্রাবণে দেখছি অনেকেই সবুজ চুড়ি পরছে। সত্যি কথা বলতে আমার পার্সোনালি যেটা আমি জেনেছি বা বুঝেছি বা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে সবুজ চুড়ি পরার একটাই কারণ, বা সবুজটা পরার একটাই কারণ, যেহেতু সবুজটা কিন্তু অবশ্যই অ্যাট্রাকটিভ আর খুব পজিটিভ এনার্জি আনে। আর যেহেতু শ্রাবণ মাসটা হচ্ছে বাবা ভোলানাথের জন্ম মাস, আর সেইটা হচ্ছে বর্ষার টাইম, চারিদিকেই সবুজে সবুজ, মানে সেটা একটা অসম্ভব সুন্দর লাগা, সেই জন্যই কিন্তু সবুজটা পরে, এছাড়া আদারওয়াইজ কিছু না। এবার আমি ঠাকুরকে পুষ্পাঞ্জলি দেব। তো পুষ্পাঞ্জলির মন্ত্রটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তো পুষ্পাঞ্জলির মন্ত্রটা হলো ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এটা তিনবার বলে বাবা ভোলানাথের উদ্দেশ্যে আপনি অর্পণ করবেন। এবার আমি বাবা ভোলানাথের মাথায় আর কি জলটা দেব। সেই জলটা তো বাবা ভোলানাথের মাথায় যে জলটা দেব, মানে মাথায় যে জল ঢালি বলি আমরা, সেইটা কি দিয়ে তৈরি করলাম সেটা হলো অগরু, গোলাপ জল, কর্পূর, চন্দন আর সিদ্ধি দিয়ে আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে যে জলটা দেব, মাথায় যে জল ঢালবো সেটা তৈরি করেছি। তো এবার আমার জল ঢালা হয়ে গেছে বাবা ভোলানাথের। তারপরে এবার আমি এখন আরতি করে নেবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমার এখানে আরতি শেষ হয়ে গেছে। এবার আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে 7টা দুব্বা অর্পণ করব। তো দুব্বাটা দেওয়ার কারণটা হচ্ছে এটাতে আমরা আমাদের আয়ু বৃদ্ধির জন্য এই দুব্বা অর্পণ করে থাকি। এবার দেব আতপ চাল, অখণ্ড আতপ চাল অবশ্যই নেবেন। আর আতপ চালটা দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে সমস্ত রকম দারিদ্রতার হাত থেকে রক্ষা পাওয়া যায়, ঠিক আছে। এবার দেব আমরা জব। জবটা দেওয়ার একটাই কারণ, দুর্ঘটনা ও সংকটের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা জবটা দান করি। এবার আমি প্রথমেই বলেছিলাম দক্ষিণা দেব, তো ঠাকুরের উদ্দেশ্যে যে দক্ষিণাটা রেখেছি আমি বাবা ভোলানাথের পায়ে অর্পণ করে সেটা রেখে দিলাম, পরে আমি এটা মন্দিরে দিয়ে দেবো। আর বাবা ভোলানাথকে আমি তো 5টা গোটা ফল দিয়েছি, সাথে আমি ফল কেটে দিয়েছি প্রসাদ হিসাবে, সেটাও আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে অর্পণ করছি। জল দিয়েছি, সেটা এক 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 করে আমি সব কিছুই বাবা ভোলানাথের উদ্দেশ্যে অর্পণ করব।
তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর কারা কারা শ্রাবণ সোমবার পালন করছেন বা করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। এইভাবে আমি আমার শ্রাবণের সোমবার পালন করেছি। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, bye.